সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, হায়েজরত অবস্থায় মহিলারা পাঁচটি কাজ করা যাবে না। এ পাঁচটি কাজ নিষিদ্ধ, নিকৃষ্ট। এক নাম্বার কাজ হচ্ছে হায়েজরত অবস্থায় মহিলারা সহবাস করতে পারবে না। সহবাস করা এটা নিন্দনীয়, নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ, হায়েজরত অবস্থায় তোমরা সহবাস থেকে অবশ্যই তোমরা দূরে থাকবে। যদি তারপরও কেউ সহবাস করে ফেলে তার জন্য দুইটি কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এক নাম্বার, হায়েজরত অবস্থায় সহবাস করার কারণে নিকৃষ্ট নিন্দনীয় এই কাজ করার কারণে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে সিজদায় মাথা নত করতে হবে, চোখের পানি ছেড়ে তওবা করতে হবে। দুই নাম্বার, তিলাওয়াতে কোরআন, অর্থাৎ কোরআন তিলাওয়াত করতে পারবে না। যদি কোনো শিক্ষিকা হয় তাহলে তার জন্য শব্দে শব্দে কোরআন শিক্ষা দিতে পারবে। যেমন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এভাবে শব্দে শব্দে ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে। তিন নাম্বার, এক নাম্বার হচ্ছে সহবাস করা যাবে না, দুই নাম্বার কোরআন তিলাওয়াত করতে পারবে না, তিন নাম্বার নামাজ পড়তে পারবে না। নামাজ পড়া নিষিদ্ধ। নফল নামাজ, সুন্নত নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, ফরজ নামাজ, সমস্ত প্রকার নামাজ হায়েজরত অবস্থায় নিষিদ্ধ। এটা পরবর্তী সময় তা কাজা আদায় করতে হবে না। চার নাম্বার, হায়েজরত অবস্থায় রোজা রাখা নিষিদ্ধ। ফরজ রোজা, মান্নতের রোজা, নফল রোজা, সমস্ত প্রকারের রোজা হায়েজরত অবস্থায় এটা নিষিদ্ধ। পাঁচ নাম্বার, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবে না, এটা নিকৃষ্ট, নিন্দনীয়। অবশ্যই হায়েজরত অবস্থায় জিকির করতে পারবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করা যাবে, তাসবিহ করা যাবে, দোয়া করা যাবে। হায়েজরত অবস্থায় সমস্ত কাজ, এই পাঁচটি কাজ ব্যতীত সমস্ত কাজ করা যাবে, অর্থাৎ রান্না করা যাবে, যে কোনো পোশাক পরিধান করতে পারবে, যে কোনো খাবার খেতে পারবে, যে কোনো কাজ করা যাবে। হায়েজরত অবস্থায় সকালবেলায় ঘুম থেকে উঠে গোসল করে রান্নায় হাত দিতে পারবে, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। অর্থাৎ এই পাঁচটি কাজ ব্যতীত সমস্ত কাজ মহিলারা ইনশাআল্লাহ তাআলা করতে পারবে। আল্লাহ তাআলা সমস্ত মহিলাদেরকে ইসলামিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।